আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন থেকে আর কোনো লিডারকে নক করতে হবে না, কোনো গ্রুপে মেসেজ দিতে হবে না। DXN অফিসের অ্যাড্রেস আপনি নিজেই নিজেই বার করতে পারবেন, পৃথিবীর যে কোনো দেশের হোক, মিডল ইস্ট, এশিয়ার, ইউরোপ। কারণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে কমপ্লিটলি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আপনারা গুগলে যাবেন। দেখেন গুগলে যাওয়ার পরে যেভাবে আপনারা DXN এর মেম্বার বানান, যে লিঙ্কটা ব্যবহার করেন সেম, হ্যাঁ, এই প্রথম অপশনটা এখানে যাবেন। এটা পূর্বের ন্যায় ঠিক আছে, এখানে নতুন এডিশনাল কিছুই না। আমি আশা করি শুরু থেকে শেষ অবধি আপনি দেখতে হবে। যদি দেখেন, আমি আশাবাদী আপনি আর কখনো অ্যাড্রেসের জন্য সমস্যা হবে না। দেখেন এতটুকু হচ্ছে আমরা নিউ ডিস্ট্রিবিউটর বা লগ ইন করার সময় এতটুকু আমরা ব্যবহার করি, রাইট? তাহলে এখানে আমরা যাওয়ার প্রয়োজন নেই, আমরা যাবো কি কোথায়? ওপরে দেখেন থ্রি লাইন আছে এখানে, এই যে থ্রি লাইন, তাহলে থ্রি লাইনে ক্লিক করবো। এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে অ্যাবাউট আছে, অ্যাবাউটে ক্লিক করবেন। এখানে দেখেন কিছু এখানে নাম আছে, দেখেন DXN to you, Africa, Asia, Europe, Latin, Middle East, Oceania, Turkey, USA। মানে এখানে এটার ভিতরে গেলে ওই দেশের যতগুলো আছে সবগুলো চলে আসবে, ঠিক আছে? তো আমি প্রথমত দেখাবো এশিয়া, কারণ আমরা তো এশিয়ার মধ্যে আছি, ঠিক না? Bangladesh, India, Pakistan, Indonesia, Hong Kong, এগুলো এশিয়ার মধ্যে আছে। তাহলে কীভাবে দেখবেন? এবং আরেকটা আপনাদেরকে শেখাবো কি ইন্ডিয়ার। অনেকে কিন্তু ইন্ডিয়ার অফিসের অ্যাড্রেসগুলো পেতে কষ্ট হয়, যেহেতু ইন্ডিয়ার সবচেয়ে অফিস বেশি। এটা আজকের এই ভিডিওর শেষে দিয়ে আমি ইন্ডিয়াটা দেখাবো। তাহলে আজকে পর থেকে কোনো ব্যক্তিকে আর বলতে হবে না ইন্ডিয়ার অফিসটা কোথায় বা কি, আপনি নিজে দেখতে পারেন। কারণ ইন্ডিয়া অফিসের যে অ্যাড্রেসগুলো সেটা PDF হয় না, কারণ অফিস তো বেশি, এই জন্য। তো প্রথমত আপনি এশিয়াতে যাবেন, হ্যাঁ। তো এশিয়াতে ক্লিক করলাম, এখানে দুইটা কাজ করতে হবে। এখানে প্রথম কাজটা হচ্ছে এখানে এই যে সেম উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। সেম থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখেন কন্ট্রাক্টস, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরে এখানে এটা কোন দেশ, হেলথ অ্যান্ড ওয়েলথ, ওকে, যে দেশের হোক, মালয়েশিয়া, পাকিস্তান, সিঙ্গাপুর, ওকে, যেখানে থাকুক। তো আপনার এখানে আমি এটা হচ্ছে বাংলাদেশের হেড অফিসের নাম্বার বা লোকেশন। তো আমাদের দরকার কি ফুল বাংলাদেশে, যেমন আপনার বাংলাদেশের অমুক জায়গার অফিসের অ্যাড্রেস দরকার, স্পেসিফিক ওই দেশের অ্যাড্রেসটা পাচ্ছেন না, কি করবেন? সেম আমার মতো এখানে আসবেন, এখানে দেখেন সার্ভিস সেন্টার লেখা আছে, এই সার্ভিস সেন্টারে ক্লিক করবেন। সার্ভিস সেন্টারে ক্লিক করলে কি হবে, সকল অফিসের ঠিকানা চলে আসবে। আর যদি লোকালে দেন বা সেটা হচ্ছে মেইন হেড অফিসের নাম্বারটা আসবে। ওকে, তাহলে সার্ভিস সেন্টারে দেওয়ার পর আমি আগে ভিউ দিব, এখানে ভিউ ক্লিক করেন। আমি একবার এখানে ডাউনলোড করছি, তো এই জন্য আমারটা এমন আসতেছে। আমি আবার ডাউনলোড করি, এগিন ডাউনলোড আপনাদেরকে দেখানোর জন্য। তো যেহেতু আমার এখানে মাইক্রোসফট এখানে সেট আছে, সেটার সাথে আমার কানেক্ট নিয়ে যাচ্ছে। তাহলে দেখেন এখানে একটু উপর থেকে দেখেন Dhaka vision, Khulna vision, Rajshahi division, এখানে যতটুকু আছে সকল এখানে নাম, নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, কখন ওপেন থাকে, অফ থাকে, এখানে বাংলাদেশ সকল অফিসের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তাহলে আপনি সেখানে এইভাবে গিয়ে এখানে চেক করবেন, রাইট? এটা হচ্ছে এশিয়ার। তাহলে এশিয়ার যাবতীয় বাকি যতগুলো আছে না, আপনারা ঠিক সেম এইভাবে দেখবেন। ওকে, তাহলে এখন আসেন মিডিল ইস্টের। তাহলে মিডিল ইস্টেরগুলো আমি আপনাদেরকে দেখাই, যেহেতু মিডিল ইস্ট বলতে যেমন Saudi Arab, Qatar, Oman, Bahrain, Kuwait, Dubai. তাহলে সেম এখানে অ্যাবাউটে আসার পরে মিডিল ইস্ট। তাহলে আমি ওইখানে এশিয়ার একটা দেখাইছি, ইন্ডিয়াটা দেখাচ্ছি একটু পরে। তাহলে মিডিল ইস্টে ক্লিক করলাম, অপশন ঠিক সেম। প্রত্যেকটা দেশের অফিসের অ্যাড্রেসগুলো পিডিএফ হয়। আপনারা পিডিএফটা কীভাবে করবেন, সেটা ডাউনলোড কীভাবে করবেন আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। সবগুলো সেম কন্ডিশন, হ্যাঁ, ওকে। আর পাশাপাশি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যে কোনো বিষয়ে আপনার কমেন্ট করতে পারেন, অথবা আমার সাথে পার্সোনাল যোগাযোগ করতে পারেন, অথবা নতুন ব্যক্তি কীভাবে মেম্বারশিপ নিবে সেই বিষয়ে লিঙ্ক আছে ডিসক্রিপশনে, টেলিগ্রাম লিঙ্ক, সেখানে ভিডিও দেওয়া আছে। এবং এই ব্যবসা অনেকে অনেক প্রশ্ন করে হালাল হারাম এই কিছু অনেক ডকুমেন্ট আছে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে আপনি দেখতে পারেন ইনশাআল্লাহ। ওকে, একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, আমি এখানে দেখতেছি। ওকে, তাহলে এভাবে আসার পরে সেম থ্রি লাইনে ক্লিক করে এখানে একটু উপরে যাবেন, কন্ট্রাক্ট, হ্যাঁ, এই কন্ট্রাক্টে যাওয়ার পরে আগের মতোই আসবে। সবাই একটু অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন, আগের মতোই আসবে। এখানে দেখেন Bahrain, Iraq, Kuwait, Jordan, Oman, ফিলিস্তিন, কাতার, সৌদি আরব, ইউনাইটেড ইয়ামিন, এগুলো হচ্ছে কি মিডিল ইস্ট। হ্যাঁ, তো এখন আমি জাস্ট যে কোনো একটা মিডিল ইস্টের আপনাকে দেখাচ্ছি কীভাবে চেক করবেন। দেখেন আপনার সৌদি আরব, এখান থেকে যে অফিসে অ্যাড্রেসটা নেবেন এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট, যেটা রানিং আছে এখন। ওকে, ব্রাঞ্চেস লেখা আছে সৌদি আরব, আমি এখানে ব্রাঞ্চেসে ক্লিক করলাম, ডাউনলোড এগিয়ে দিলাম। একবার আমি ডাউনলোড করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি আবার দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, একটু অপেক্ষা করি, এখানে ডাউনলোড উপরে হচ্ছে, দেখেন উপরে ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করি ডাউনলোডটা হয়ে যাক। দেখেন ডাউনলোড হয়ে অটোমেটিক সেখানে আমাকে নিয়ে যাচ্ছে। দেখেন এগুলো হচ্ছে একটা লেটেস্ট সৌদি আরব কোথায় কোথায় অফিসের অ্যাড্রেস আছে, দেখেন সবগুলো এখানে দেওয়া আছে। ছোট্ট আকারে আপনি তাহলে জুম দেন, জুম দিলে এখানে সব ক্লিয়ার দেখতে পারেন, রিয়াদ, বাতা, বুরাইদা। ওকে, তাহলে আপনি এটাকে কিভাবে অন্যকে পাঠাবেন, অ্যাকচুয়ালি স্ক্রিনশট দিতে পারেন। তো সবচেয়ে বেটার হয় কি, এখানে ডবল ক্লিক করবেন, নিচে দেখেন শেয়ার আছে, এই শেয়ারে গিয়ে শেয়ার অ্যাজ নিচেরটাতে ক্লিক করবেন, অ্যাটাচমেন্ট এখানে ক্লিক করে কন্টিনিউ দেন। এবার আপনি তাকে হোয়াটসঅ্যাপে পাঠান বা কিসে পাঠান, এখানে সব আছে, এগুলো পাঠাতে পারবেন। ওকে, তাহলে আপনারা ঠিক এইভাবে মিডল ইস্ট এবং এশিয়ার এইভাবে আপনারা যে কোনো দেশের অফিসের অ্যাড্রেসগুলো বাইর করতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু একেবারে সিএসএসে ঢুকিয়ে কিন্তু আপনাদেরকে দেখাইছি। আপনারা অনেক সময় চাইলে ডিরেক্টলি গুগলে স্পেসিফিক কান্ট্রি সিলেক্ট করে সেখান থেকেও কান্ট্রিগুলো নিতে পারেন, তবে সেখানে অনেক আগেরগুলো আসতে পারে, রাইট? অনেক আগের অ্যাড্রেসগুলো আসতে পারে। অনেকে এই জন্য ভুল করে কি বলে যে ও অমুক জায়গায় অ্যাড্রেস তো আছে, বাট এটা পুরনো অ্যাড্রেস, আপডেট হয়েছে, অফিস চেঞ্জ হয়েছে, এখান থেকে নেবেন। এখন আসেন আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ার অফিসের অ্যাড্রেসটা আপনারা কীভাবে বাইর করবেন। দেখেন প্রসেস আগেগুলোই সেম, আপনারা যারা ভুলে গেছেন আপনারা চাইলে আস্তে আস্তে দেখেন। ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়াতে পিডিএফ এর কোনো অপশন নাই। ওকে, এখানে দেখেন স্টোকিসে গেছে, স্টোকিস দেখেন এতটুকুই কিন্তু ইন্ডিয়ার মধ্যে এখানে আছে। এখন ইন্ডিয়া যদি কোনো ব্যক্তি মেম্বারশিপ নেয় তাকে আগে জিজ্ঞেস করবেন কোন স্টেটে আছে, কোন স্টেট, কারণ ইন্ডিয়াতে প্রায় 500 উপরে অফিস আছে। তো এখানে যান, এখানে বলতে দেখেন আমি আবার দেখাই, এখানে একটা অ্যারো আছে, দেখেন এই যে অ্যারো, এই যে অ্যারো, এই ছোট্ট একটা অ্যারো, এই অ্যারোতে ক্লিক করলে সকল স্টেটের এখানে চলে আসবে। এখন মনে করেন যে আসাম, বিহার, তারপর এখানে সবগুলো দেখেন আস্তে আস্তে কোনটা কোনটা কোথায় কোথায়, দেখুন কোথায় কোথায় অফিস কতটা আছে, দেখেন অনেকগুলো অফিস। যেমন উত্তরপ্রদেশ 174টা, 174, খালি একটা স্টেটের মধ্যে DXN office, কি মনে করলেন? আর লাস্ট হচ্ছে ওয়েস্ট বাংলা মানে কলকাতা, অনেকে আমরা বলি না, আমি কলকাতায় আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে কলকাতা এখানে ক্লিক করলাম, দেখেন এখানে যতগুলো আসছে না ওয়েস্ট বাংলা মানে কলকাতা, সবগুলা কলকাতায়, রাইট? তাহলে আপনার কোনটা প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট দেন। এখানে পিডিএফ এর কোনো অপশন নেই, কারণ অফিস অনেকগুলা, একটা পিডিএফ এর একটা লিমিটেশন থাকে, এটা লিমিটের বাইরে। এখন আপনি যদি মনে করেন কেরালা দরকার হয়, রাজস্থান দরকার হয়, পাঞ্জাব দরকার হয়, যেটা ক্লিক করবেন সেটা এখানে চলে আসবে, স্ক্রিনশট মারবেন, বাস অটোমেটিক হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা যারা এখানে নতুন আছেন বা পুরাতন লিডার আছেন সবাই অফিসের অ্যাড্রেস এখান থেকে কীভাবে বাইন্ড করতে হয় এটা বুঝে গেছেন। এখন থেকে সেকেন্ড টাইম লিডারকে নক করতে হবে না, আপনি নিজে আগে ট্রাই করবেন, নিজে শিখেন, শিখার অনেক কিছু আছে। সেম ভিডিওটা যদি আপনি আপনার টিম মেম্বারকে শেয়ার করেন না, সে শিখে যাবে, সে আপনাকে ডিস্টার্ব করবে না, রাইট? এজন্য দেখতে হবে। এবং নতুন পুরাতন সবাই সাবস্ক্রাইব করেন ইউটিউবে। DXN পারপাসে না অসংখ্য ভিডিও আছে আমার এখানে, এক এক করে marketing plan, product knowledge, invitation, motivation, business পারপাসে অসংখ্য ভিডিও আছে, দেখেন, ব্যবসা শিখুন ইনশাআল্লাহ। Thank you very much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।